শাসন গ্রামে সকাল থেকেই অবাধ শান্তিপূর্ণ ভোট। উপপ্রধান জিয়াউল ইসলাম সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, শেষ হলো উপনির্বাচন, ফলাফলের অপেক্ষায় বিভিন্ন দলের প্রার্থীরা। উত্তর 24 পরগনার বারাসাত ব্লক টুর অন্তর্গত শাসন অঞ্চলের প্রত্যেকটি বুথে শান্তিপূর্ণ ভোট দেখা গেল দাবি জনতার। 13ই নভেম্বর উপনির্বাচনের দিন সকাল থেকে উৎসাহী জনতা ভোট উৎসবে সামিল হওয়ার জন্য বুথমুখী হয়ে উঠেছিল। শাসন গ্রাম পঞ্চায়েতের প্রতিটি বুথে ভোট গ্রহণ অবাধ শান্তিপূর্ণভাবে দেখা গেল। কেন্দ্র বাহিনী এবং পুলিশ নজরদারিতে ভোট গ্রহণ হয়। উপপ্রধান জিয়াউল ইসলাম বলেন, আমাদের শাসন অঞ্চলে সকাল থেকে শান্তিপূর্ণভাবে ভোটদান চলছে, কোনো অশান্তির ছায়া নেই। সকলে নিজের ভোট নিজে দিচ্ছেন, আর বিরোধীদের পায়ের তলার বাটি সরে গেছে। তাই নানাভাবে কুৎসা ও মিথ্যা দিয়ে নির্বাচনে গণ্ডগোল পাকানোর চেষ্টা চালাচ্ছে। তারা বুঝতে পেরেছে সাধারণ মানুষ তাদের সঙ্গে নেই, তাদের এজেন্টদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বাংলার মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার পর থেকে বাংলায় শান্তি ফিরেছে, তাই সাধারণ মানুষ দিদির একাধিক উন্নয়নের প্রকল্প দেখে ভোট দিচ্ছে। মানুষ আমাদের সঙ্গে সব সময়ই আছে, আমাদের জয় নিশ্চিত। আমরা মার্জিনটাকে বাড়ানোর জন্য চিন্তিত। আমাদের প্রার্থী রবিউল ইসলাম 1.5 লক্ষ ভোটে জয়লাভ করবে।
ভোট খুব শান্তিপূর্ণভাবেই হচ্ছে, ভালোভাবেই হচ্ছে, সুস্থভাবে। আমাদের গ্রামের সভাপতি এবং উপপ্রধান জিয়াউল ইসলাম আছে, ওর নেতৃত্বেই চলছে, উন্নয়নও হচ্ছে।
আরে খুব শান্তি শৃঙ্খলা বজায় আছে, খুব শান্তি শৃঙ্খলাভাবে ভোট হয়েছে। মানুষ যে উন্নতি হচ্ছে সেই উন্নতি দেখে ভোট দিচ্ছে, মানুষ উন্নতি দেখে ভোট দিচ্ছে, মানুষ আমার আপনার দেখে ভোট দিচ্ছে না। শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে, খুব শান্তি শৃঙ্খলা বজায় আছে। আমার নাম অশোক ঘোষ।
আমাদের শাসনে জিয়াউল ইসলাম ওনার উপপ্রধান, ওনার উন্নয়নে বলছি আমরা খুব শান্তিতেই আছি। দিদির কাছ থেকে সবটাই নিচ্ছি, দিদিকে দেবো না তা কাকে দেবো?
বিরোধীর এজেন্ট নেই, তাই এজেন্ট ঢুকতে দেবে কে? বিরোধীরা বলুক কোথায় এজেন্ট আছে, যদি এজেন্ট থেকে থাকে তাদের নাম অ্যাড্রেস আমাদের দেখ, আমরা খুঁজে এনে তাদের বুথে বসা। কারণ 2011-এর পরিবর্তনের পরে শাসন অঞ্চলে যেই অশান্তির বাতাবরণটা মুছে গেছে, এখন শাসন অঞ্চল পুরো শান্তিতে বসবাস করছে প্রত্যেকটা মানুষ, গণতান্ত্রিক পদ্ধতিতে ভোট হচ্ছে, উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছে, এখানে কোনো অশান্তি নেই, সবাই মিলেমিশে উৎসবের মেজাজে ভোট হচ্ছে। বিরোধীদের অভিযোগ ভিত্তিহীন, তাদের মাঠে ময়দানে দেখা যায় না, তারা টিভিতে থাকে, তারা টিভিতে খবরে দেখতে ভালো লাগে যে সবসময় আমরা বিরোধীরা আছি, বাস্তবে তাদের নেই। যদি বাস্তবে থাকতো প্রত্যেকটা বুথে মানুষ সেখানে এজেন্ট হবে, কোথাও আমরা তাদের চোখেই দেখতে পাচ্ছি না, তো কোথায় তারা আছে? টিভিতেই দেখতে পাচ্ছি, অন্য কোথাও নেই তারা। কর্মী না, সমস্ত গ্রামবাসী, এখানে গ্রামবাসীরা উৎসবের মেজাজে ভোট দিচ্ছে, এখানে তৃণমূল কংগ্রেস কর্মী বলে আলাদা কিছু নেই, টোটাল গ্রামবাসী বাংলার যে উন্নয়ন, সেই উন্নয়নের পক্ষে মানুষ রায় দিচ্ছে এবং প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করছে, উন্নয়নের পক্ষে এবার রায় হচ্ছে। প্রত্যেকটা বুথে এটা দেখলাম মানুষের যে একটা মানুষের মধ্যে একটা উৎসবের মেজাজ, প্রত্যেকটা মানুষ চাইছে সমস্ত কাজকাম সেরে এসে ভোটটা দিতে, কারণ এই ভোট গণতান্ত্রিক পদ্ধতি 34 বছর মানুষ ভোট দিতে পারেনি, মানুষ এখন উৎসবের মেজাজে ভোট দিচ্ছে এবং সেই ভোটটা প্রত্যেকে আনন্দের সঙ্গে দিচ্ছে। না প্রার্থী আসি না, আমরা প্রার্থীর প্রতিনিধি হিসেবে সমস্ত জায়গা আছে এবং উন্নয়নের কাণ্ডারি হাজি সাহেব তিনি আমাদের এলাকায় প্রচুর ডেভেলপ করেছে, তাঁর ছেলে রবিউল ইসলাম, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা প্রত্যেকটা মানুষ হাজি সাহেব আমাদের অন্তরে রয়েছে, তার ছেলে হিসেবে আমরা এখান থেকে প্রত্যেকে তাকে আশীর্বাদ করবে, এটা আমরা আশা করছি। না জয়ের আশা 100% জয়, আমরা আমাদের টার্গেট ব্যবধান বাড়ানো, যে 6টা উপনির্বাচন হচ্ছে, আমরা চাই হাড়োয়া বিধানসভায় আমরা বিপুল ভোটে রবিউলকে জয়ী করে এবং এই 6টার মধ্যে আমরা ফার্স্ট হব এবং এখানকার মানুষের কথা রবিউল যেন বিধানসভায় গিয়ে বলতে পারে, এলাকার উন্নয়নের কথা, এলাকার মানুষের কথা এবং মমতা ব্যানার্জির হাতকে আরও বেশি শক্তিশালী করার জন্য আমরা রবিউল এখানে সবথেকে বেশি সংখ্যক ভোটে জিতে আমরা বিধানসভায় পাঠাতে চাই।
Bureau report, Shason Bangla TV.